খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, লুইস ক্যারেলের থ্রু the looking গ্লাসে অ্যালিস নিজেকে রেড কুইনের সাথে এক অন্তহীন দৌড়ে আটকা পড়তে দেখা গিয়েছিল। ক্রমাগত দৌড়াচ্ছেন কিন্তু কখনো এগোচ্ছেন না। একই জায়গায় ধরে রাখতে আপনার যতটুকু দৌড়ানো দরকার, রানী তাকে সেটাই বলেছিলেন। যদিও আমরা সাধারণত পোষক এবং পরজীবী বা পোষক এবং রোগ জীবাণুর মধ্যে বিবর্তনীয় অস্ত্র প্রতিযোগিতা বর্ণনা করার জন্য এই রূপকটা বা রূপকটাকে ব্যবহার করি, তবুও রেড কুইন হাইপোথিসিস আমাদের জিনোমের মধ্যে চলমান লড়াইগুলিকেও চিহ্নিত করে দেয়। কে বলছেন না, পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞানী মিয়া লেভাইন। ডিএনএর কিছু অংশ স্বার্থপর আচরণ করে, যা গবেষকরা স্বার্থপর বলে অভিহিত করেছেন। উদাহরণস্বরূপ, ভ্রাম্যমাণ জেনেটিক উপাদানগুলি জিনোমের মধ্যে তাদের অবস্থান পরিবর্তন করার ক্ষমতা বিকশিত করে, যেখানে তারা নিজেদের কেটে বা অনুলিপি তৈরি করে এবং নতুন স্থানে প্রবেশ করায়। আর যখন এটি ঘটে তখন তারা জিন বা অন্যান্য ডিএনএ বা ডিএনএ ক্রমগুলিতে হস্তক্ষেপ করতে পারে, যা গুরুত্বপূর্ণ কার্য সম্পাদন করার জন্য। আর এই বিঘ্নকারী উপাদানগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য কোষগুলি আণবিক প্রতিরক্ষার উপর নির্ভর করে, যা তাদের চিনতে, নীরব করতে বা শারীরিকভাবে অবরুদ্ধ করতে পারে। আর এই আভ্যন্তরীণ সংগ্রাম দীর্ঘদিনের বৈজ্ঞানিক প্রশ্নের জন্ম দিয়ে দিচ্ছে। কিন্তু কিভাবে? হ্যাঁ, কিভাবে কিছু গুরুত্বপূর্ণ এবং স্থিতিশীল জৈবিক প্রক্রিয়া প্রোটিনের উপর নির্ভর করতে পারে, যা চলমান জিনগত হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য ক্রমাগত পরিবর্তিত হতে থাকে। এখন লেভাইন এবং তার সহকর্মীরা দেখিয়েছেন যে কিভাবে একজোড়া অপরিহার্য প্রোটিন অংশীদার এই চ্যালেঞ্জ মোকাবেলা করে। দলটি এই বিষয়ে ড্রসোফিলা মেলানোগাস্টার, যেটাকে আমরা ফলের মাছি বলি, সেই ফলের মাছির জিনের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছেন, যা ক্রোমোজোমের প্রান্তে প্রতিরক্ষামূলক ক্যাপ টেলোমেরাস তৈরির জন্য দায়ী, যা লেভাইন জুতার ফিতার প্লাস্টিকের ডগার সাথে তুলনা করেছেন। সায়েন্সে প্রকাশিত এই গবেষণা দেখা গিয়েছে যে যদিও এই প্রোটিনগুলির কার্যকারিতা ক্রোমোজোমের শেষ প্রান্তকে রক্ষা করা স্থির করে, তবুও প্রোটিনগুলি স্বার্থপর উপাদানগুলির বিরুদ্ধে লড়াই করার জন্য ক্রমাগত আকার পরিবর্তন করে চলে, যেখানে ক্রোমোজোমের অগ্রভাগের ফিউজিং প্রতিরোধ করার জন্য বা যা জিনগত অস্থিরতা, উর্বরতা সমস্যা এবং কোষ জীবের মৃত্যুর কারণ হতে পারে। ছয়টি প্রোটিনের একটি দল টেলোমেরিক ডিএনএকে আবদ্ধ করার জন্য এন্ড প্রোটেকশন কমপ্লেক্সে একত্রিত হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।